হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog. অনেকদিন পর একটা ডিফারেন্ট টাইপের ভ্লগ নিয়ে আসছি, তাও আবার হচ্ছে এটা ছিল আম্মুর বাসাতে। তো আজকে মোটামুটি বেশ বড় সড়ো ধরনেরই একটা খাবারের আয়োজন চলতেছে। তো এইটা আসলে প্রিপারেশন চলছিল হচ্ছে বিরিয়ানি রান্নার। আর বিরিয়ানি তো কম বেশ রান্না করা হয়ই সবসময়, কিন্তু আজকের বিরিয়ানিটা একটু ডিফারেন্টভাবে, আর এই রান্নাটার উদ্দেশ্যটাও একটু ভিন্ন। যাই হোক, তো দেখেন এখানে এখানে কিন্তু বিরিয়ানির মাংসগুলোকে প্রসেস করা হচ্ছিল। আর এখানে কিন্তু সুন্দর মতো আম্মু কি অ্যাড করে দিয়েছে, জলপাই। তো কেউ কি কখনো বিরিয়ানির মধ্যে জলপাই দিয়ে খেয়েছেন? এটা কি তাহলে জলপাই বিরিয়ানি হয়ে গেল নামটা? যেটাই হোক, এটার টেস্ট যে এত ভালো হবে আর সেটা আসলে জানা ছিল না। আর এরকম ভিন্ন ভিন্ন ওয়েতে রান্না করার বুদ্ধি একমাত্র আমার আম্মুর মাথাতেই আসে। আর এই তো মাংসটাকে দেখেন জলপাই অ্যাড করে সুন্দর মতো কষিয়ে নেওয়া হচ্ছে। আর যেহেতু আমার একটু মানে স্পাইসি, তারপরে হচ্ছে একটু টক টাইপের খাবার পছন্দ, তো সেটা কম্বিনেশনের কথা মাথায় রেখে আম্মু বিরিয়ানিতে জলপাই অ্যাড করে দিয়েছে। বাট আউটকাম এত ভালো ছিল আর এত ইয়ামি ছিল। তো এখানে কিন্তু মাংসটা অলরেডি কুক হয়ে গেছে। যেহেতু একটু বড়সড় আয়োজন, মানে আজকের আয়োজনটা হচ্ছে আমার বাবার বাসাতেই ছিল, আর মানে আমার উদ্দেশ্য নিয়েই করা যে কিছু আশপাশে আর কি যারা একটু সুবিধা বঞ্চিত মানুষ আছে তাদের মধ্যে খাবারটা আসলে আমরা ডিস্ট্রিবিউট করব, পাশাপাশি হচ্ছে নিজেরাও আর কি একবেলা খাওয়া দাওয়া করব। তো এই উদ্দেশ্য নিয়ে এখানে প্রায় দশ কেজির উপরে হচ্ছে মাংস আর হচ্ছে চালে মিক্স ছিল। তো যেহেতু এটা কোয়ান্টিটি খুব বেশি, তা আম্মু একটা বলে ঢেলে নিচ্ছিল। তো যেহেতু খাবারটা আর কি একটু তাড়াতাড়ি করছিল, দুপুরের লাঞ্চ প্লাস হচ্ছে যেহেতু যারা আমাদের আশেপাশে যারা সুবিধা বঞ্চিত মানুষ আছে তাদেরকেও দেওয়া হবে, আর আমরাও দুপুরে লাঞ্চ করব। অলরেডি এতগুলো রান্না করতে তো একটু টাইম লেগে যায়। তো আম্মু আর কি দুই পাতিলে, বড় দুইটা পাতিলে আর কি আলাদা করে আর কি রেডি করছিল, যাতে একটাতে তো এগুলো সব অ্যাডজাস্ট হবে না, এই জন্য। আমার গলাটা আসলে ভেঙে গেছে, যাই হোক। তো এখন দেখেন এখানে হচ্ছে ঘি, তারপরে হচ্ছে বেরেস্তা, এগুলো অ্যাড করে দেওয়া হয়েছে। আর এ পাশে আরেকটা পাতিলে প্রসেস করছে। সব কিছুই অল্প অল্প করে ক্লিপস নিয়েছি, যেহেতু শরীরটা বেশ ভালো না, আর আম্মুকে তেমন কোনো হেল্পই করতে পারিনি, সব আম্মু একা হাতেই করেছিল সেদিন। তো আম্মু আর কি দুই পাতিলে সব কিছু রেডি করছিল, আর আমি চেয়ার দিয়ে বসে বসে অল্প অল্প করে ক্লিপস নিচ্ছিলাম যতটুকু সম্ভব। আর এইদিকে হচ্ছে দুপুরের সাথে খাওয়ার জন্য হচ্ছে ইলিশ মাছের কোরমাও করা হচ্ছিল। কোরমাটাতে লেবু দিয়ে দিচ্ছিল। অনেক সময় চাইলে আপনারা ভিনেগার বা সিরকা যেটা ওইটাও অ্যাড করতে পারেন, লেবু দিলেই ভালো লাগে। তারপরে হচ্ছে আমাদের দুপুরের খাবারটা বেড়ে নিচ্ছিল, প্লাস হচ্ছে বাসার যারা হেল্পিং হ্যান্ড ছিল বা দারোয়ান আঙ্কেলরা ছিল, যাদের যাদেরকে আর কি খাবার দিবে, নেইবার ছিল, সবাইকে খাবার দেওয়া হচ্ছিল। প্লাস হচ্ছে বাসাতে গেস্ট আসছিল, ওর জন্য খাবার সার্ভ করছিলাম। তারপরে হচ্ছে অর্পা আর আমি আমাদের জন্য প্লেট বেড়ে নিচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ খুব মজা করে সেদিন দুপুরের লাঞ্চটা করেছিলাম। আর আসলে আম্মুর বিরিয়ানি তো সবসময়ই খুব অসম্ভব মজা হয়, এটা নিয়ে বলার কিছু নেই। তো আজকের এই সুন্দর ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching and Allah Hafiz everyone.